আমি এখন ফিল করি, আরো বেশি ফিল করি। আমি বিয়ে করার পর আমি দেখি, আমি তো ঘুমায় থাকি, আমার যেহেতু কাজ করতে হয় দিনের বেলা, পুরুষ মানুষের এটা কাজ করতে হয়, আমরা ঘুমায় থাকি, আমাদের ঘুমাইতে হয়। মা কিন্তু আমি দেখি আমার বউ সারা রাত আধা ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর উঠতে হয়, বাচ্চা প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। আমাদেরকেও কিন্তু মা এভাবেই মানুষ করছে। এটা আমি ফিল করি এখন, আমার মা এখন এভাবেই ইয়া করছে। আমি হয়তো বিয়ের আগে আমার আব্বাকে পাই নাই, আমার এটা আফসোস। হ্যাঁ, আমি আব্বার সাথে আরো একটু আরো সদাচরণ করা উচিত ছিল। আল্লাহ আমাদেরকে সবাইকে মাফ করুক। মহান আল্লাহর কাছে শুকরিয়া, হাজারো কোটি শুকরিয়া যে ঈদের দিন শুক্রবার রাতে মাগরিবের নামাজের পর আমরা কোরআন এবং হাদিস থেকে কিছু শোনার জন্য সকলে একত্রিত হয়েছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে বেরতলা গোলবাগিচার মরহুম কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায়, রুহের মাগফিরাতের জন্য আয়োজিত এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, বেরতলা গোলবাগিচার রত্ন, আমাদের গর্ব জনাব মোহাম্মদ জেহাদুদ্দিন ভাই, উপসচিব অর্থ মন্ত্রণালয়, এবং আমাদের গোলবাগিচার আলেম ওলামা বৃন্দ, হাফেজ বৃন্দ এবং আমাদের গোলবাগিচা সহ আশেপাশের থেকে আগত অতিথিবৃন্দ, উপস্থিত হাজিরিন, আসসালামু আলাইকুম। আমি দুটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি হলো ধৈর্য ধারণ। ইসলামের ইমানের একটি গুরুত্বপূর্ণ একটি শাখা হলো ধৈর্য ধারণ করা, আর একটি হলো মায়ের গুরুত্ব। এই দুইটা জিনিস আমাদের প্রতিটি মানুষের জীবনে আমাদের খুবই প্রয়োজন। তো প্রথমে ধৈর্য নিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছেন যে এগুলো আমাদের মানতে হবে, এর মধ্যে একটা লিস্ট হলো ইমান। ইমানের কিছু শাখা আছে, ইমানের 70টিরও বেশি শাখা আছে এবং অসংখ্য অসংখ্য প্রশাখা আছে। ইমানের এই 70টি শাখার মধ্যে সবচেয়ে বড়টি হলো ইমান আনা, এই কথা বলা যে আল্লাহ এক, তার কোনো শরীক নেই। আর সবচেয়ে ছোট শাখাটি হলো রাস্তা থেকে মানুষের জন্য কষ্টদায়ক, ক্ষতিকারক কোনো কিছুকে সরিয়ে দেওয়া। এই ইমানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য ধারণ করা, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষের জন্য বারবার নির্দেশ দিয়েছে, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, ধৈর্যের মধ্যেই তোমাদের জন্য রয়েছে বিজয়। এটা মুসলিমদের জন্য বিজয়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তিনি আমাদের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হবে। সকল আয়োজন সম্পন্ন করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের দিকে নিয়ে যাচ্ছে, আগুনে নিক্ষেপ করা হয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, এই আল্লাহর নবী, আপনি বলুন, আমি এই আগুন নিভিয়ে দেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, তোমাকে এই আগুন নিভানোর শক্তি দিয়েছে কে? উনি বললেন, আল্লাহ। বলছে, উনি যদি শক্তি দিয়ে থাকে, উনি তো নিজেই দেখতেছে আমাকে আগুনে ফেলে দিচ্ছে, হ্যাঁ, উনিই তো আছে। এই যে ধৈর্য ধারণ, আল্লাহর প্রতি বিশ্বাস, এটাকে বলে ধৈর্য ধারণ করা। উনি ধৈর্য ধারণ করেছেন, উনি আল্লাহর পরীক্ষায় পাশ করেছেন, ওনাকে আল্লাহ এখান থেকে রক্ষা করেছেন। ওনার সন্তান আমরা জানি হযরত ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন সন্তান হয় না, সন্তান হয় না, তিনি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে একটি সন্তান দান করেন, একটি সন্তান দান করেন। আল্লাহ ওনার দোয়া কবুল করেছেন। আল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালাম নামে একজন ফুটফুটে সন্তান দান করেছেন এবং ওনাকে নবুয়ত হিসাবে, আল্লাহর নবী হিসাবে তিনি কবুল করেছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন ওনার সাথে চলার মতো বয়স হয়েছে, বুঝ এসেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখিয়েছেন, তোমার প্রিয় জিনিসকে তুমি আমার নামে জবাই করে দাও, তোমার প্রিয় জিনিসকে আমার নামে জবাই করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন ওনার প্রিয় উট জবাই করলেন, প্রিয় দুম্বা জবাই করলেন, কিন্তু স্বপ্নে তা আবার দেখলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার প্রিয়, সবচেয়ে প্রিয় জিনিস তো আমার পুত্র। তার মানে আল্লাহ নির্দেশ করছেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় পুত্র ইসমাইলকে জবাই করে দাও। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় পুত্রকে ডেকে এনে বললেন, বাবা, তুমি আমার কলিজার টুকরা, আমি স্বপ্ন দেখেছি, আল্লাহ আমাকে বলেছে, আল্লাহ আমাকে নির্দেশ করেছে তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করে দেওয়ার জন্য। হযরত ইসমাইল আলাইহিস সালাম একটু দেরি করেন নাই, উনি বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি সাক্ষী থাকুন, আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি, আমি নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথেই থাকব। তার মানে আল্লাহ যা নির্দেশ করেছেন আপনি শুধু বাস্তবায়ন করেন, আমি ধৈর্য সহকারে আপনার এই রায় মেনে নিলাম। এটা হলো ধৈর্যের পরীক্ষা। আল্লাহ বারবার ধৈর্যের জন্য ইয়া করছে, সেজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিবে। পরীক্ষা নিবে কিভাবে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তোমাদেরকে আমি পরীক্ষা করব জানের ক্ষতির মাধ্যমে তোমাকে। তার মানে কি? আল্লাহ বড় বড় রোগ দিবেন। আল্লাহ বলেছেন তোমাকে পরীক্ষা করব তোমার মাল ক্ষতি করার মাধ্যমে, তার মানে তোমাকে বিপদে ফেলবেন, অর্থ সংকটে ফেলবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানের মাধ্যমে নিবেন তোমার পরীক্ষা, মালের মাধ্যমে নিবেন, তোমার সন্তান সন্ততির মাধ্যমে নিবেন। সব পরীক্ষায় ধৈর্য সহকারে যদি আল্লাহর উপর বিশ্বাস রাখতে পারো তাহলেই তুমি ইমানদার। সেজন্য আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নির্যাতিত হয়েছেন। আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধায় পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছেন, তারপরেও আল্লাহর কাছ থেকে একটু ধৈর্য পরীক্ষায় বিচ্যুত হন নাই। সকল সাহাবায়ে কেরাম ধৈর্যশীল ছিলেন। তার মানে আমি বলতে চাচ্ছি ইসলামের আল্লাহ পাক রব্বুল আলামিনের মেসেজ যে তোমাদের বিপদ আসবে, তোমাদের অনেক কষ্ট আসবে, তোমরা ধৈর্য ধারণ করতে হবে। তোমাকে একজন লোক থাপড় মারেছে, তুমি ধৈর্য ধারণ করো, তুমি তাকে উল্টা মানে থাপড় দিতে যেও না, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন হুদাইবিয়ার সন্ধি যখন করলেন আল্লাহর নবী ইহুদিদের সাথে, সাহাবায়ে কেরাম অনেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো হেরে গেলাম। আল্লাহ বললেন, ফাতুহুম মুবিন, তোমাদের জন্য এটা হলো প্রকাশ্য বিজয়। বলেন সুবহানাল্লাহ। তার মানে ধৈর্য ধারণ করতে হবে। বিপদ আসলে ভেঙে পড়া যাবে না, বিপদ আসলে ইসলাম থেকে বিচ্যুতি হওয়া যাবে না, বিপদ আসলে ভাই ভাইয়ের সাথে খারাপ আচরণ করা যাবে না, বিপদ আসলে ভাতিজা চাচার সাথে খারাপ আচরণ করা যাবে না। সবকিছু মনে রাখতে হবে আল্লাহর পক্ষ থেকে আসতেছে, উনি নিশ্চয়ই একটা ফয়সালা করবেন। হযরত মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউনের বাহিনী তাড়া করেছিল, হযরত মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে তার উম্মতদেরকে নিয়ে রওনা হইলেন। পথের মধ্যে উনি যেতে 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 যাইয়া পড়লেন কি নীল নদের সামনে পড়লেন। পিছনে ফেরাউনের বাহিনী, সামনে নীল নদ। হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীরা বললেন, ইয়া মুসা, আমরা তো পাকড়াও হয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার উম্মতেরা, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আমার প্রভু দেখতেছেন, উনি আমাদের পথ দেখাবেন। তার মানে যত বিপদই আসুক না কেন আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে হবে। প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা যাবে না, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, ভাই চাচা বাপ চাচা সবার সাথে ভালো আচরণ করতে হবে। নিশ্চয়ই আমার রব মনে রাখতে হবে, পরীক্ষা নিচ্ছেন, তিনি পথ দেখাবেন। একটি কথা মনে রাখবেন, পরীক্ষার হলে কষ্ট হয়, শিক্ষক কিন্তু প্রশ্নের উত্তর জানে, কিন্তু তারপরেও বলে দেয় না।
ঠিক আছে, পরীক্ষা শিক্ষক যিনি ডিউটি করেন উনি জানেন, বলে দিবেন না, ঠিক আছে, এটা পরীক্ষার হল, এখানে কষ্টই করতে হবে, এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। সেজন্য আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আমাদের সামাজিক ব্যবস্থায় মূল কথা হলো আমাদের সামাজিক ব্যবস্থায় ধৈর্য হারা হয়ে কারোর সাথে কোনো কিছু করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না, সবার সাথে ভালো আচরণ করতে হবে। নিশ্চয়ই আল্লাহ এর মাধ্যমে পরীক্ষা নিচ্ছেন, আল্লাহ উত্তম পুরস্কার দিবেন। আর ধৈর্যশীলদের জন্য আল্লাহ রেখেছেন উত্তম পুরস্কার। আর আমি আরেকটা বিষয় বলছিলাম, যেহেতু সময় স্বল্পতা সেজন্য মার গুরুত্ব, মার গুরুত্ব এটা আমাদের সামাজিক একটা গুরুত্বপূর্ণ বিষয়, মা বাবার প্রতি দায়িত্ব পালন করা এটা খুবই একেবারে আমাদের এই সমসাময়িক সময়ের জন্য খুব ইম্পর্টেন্ট একটি বিষয় হলো মা বাবার প্রতি দায়িত্ব পালন করা। সময় স্বল্পতার জন্য আমি শুধু মার গুরুত্বটুকু বলছি। আমাদের বিশ্বনবী, মানবতার নবী, আখিরি নবী, দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, ওনাকে একজন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও জীবিত, আমার বাবাও জীবিত, দুজনই বয়োবৃদ্ধ হয়ে গেছেন, এখন আমি কার ইবাদত করব? আল্লাহর রাসূল সঙ্গে সঙ্গে বললেন, আর তুমি তোমার মার ইবাদত করবে, তোমার মার সেবা করবে। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারপর আমি কার সেবা করব? আল্লাহর রাসূল বললেন, তুমি তোমার মার সেবা করবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, আমি কার সেবা করব, তারপর কার সেবা করব? আল্লাহর রাসূল বললেন, তোমার মার সেবা করবে। চতুর্থবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর আমি কার সেবা করব? আল্লাহর রাসূল বললেন, তোমার বাবার সেবা করবে। তো এই জিনিসটা দিয়ে বুঝতে হবে মার কতটুকু গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আমাদের অনেকেই বলে থাকে, গ্রামে একটা প্রচলিত কথা আছে, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। এটা কিন্তু ঠিক নয়, এটা নাজায়েজ কথা, এটা হারাম কথা, এই কথা বিশ্বাস করা যাবে না। শুধুমাত্র সন্তানের জন্য সন্তানের জান্নাত হইল মা, মার পায়ের নিচে হলো সন্তানের জান্নাত, এর কোনো বিকল্প নেই। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের নিয়ে কথা বলতেছেন, আলাপ করতেছেন, সমসাময়িক বিষয় নিয়ে কথা বলছেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের দিকে এগিয়ে আসলেন একজন বয়োবৃদ্ধ মহিলা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দু জাহানের বাদশা। দু জাহানের বাদশা মানে কি? এই দুনিয়ারও বাদশা, আখিরাতেরও বাদশা। উনি দুই জাহানের বাদশা। হ্যাঁ, উনি আখিরাতের বাদশা। এরকম উনি দু জাহানের বাদশা হয়ে এই মহিলাকে দেখে আমাদের নবী, বিশ্ব নবী দাঁড়িয়ে গেলেন, দুই কদম এগিয়ে গেলেন, বৃদ্ধ মহিলাকে কাছে নিয়ে আসলেন।
কাছে নিয়ে এসে নিজের শরীরের চাদর মুবারক খুলে এই মহিলার বসার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছিয়ে দিলেন। এবার আপনি চিন্তা করেন, আপনার কাছে যদি, আপনার যদি প্রেসিডেন্টের কাছে যদি, আমাদের বাংলাদেশের প্রেসিডেন্টের কাছে যদি কেউ যায়, আর প্রেসিডেন্ট যদি নিজের গায়ের চাদরটা যদি খুলে বিছাইয়া দেয় একজনকে বসার জন্য, তাহলে বুঝেন যে এই লোকটা কত বড় ইম্পর্টেন্ট হতে পারে। চিন্তা করছেন? প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎই করা যায় না, সে জায়গায় প্রেসিডেন্ট যদি একজনের সম্মানে চাদরটা বিছাইয়া দেয়, তাহলে লোকটার গুরুত্ব কেমন? আর বিশ্বনবী দু জাহানের বাদশা তার গায়ের চাদর বিছিয়ে দিয়েছেন একজন বৃদ্ধ মহিলার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই মহিলার সাথে কিছুক্ষণ কথা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিছুক্ষণ কথা বলার পর এই মহিলা যখন চলে যাবেন, মহিলা দাঁড়িয়ে গেলেন, বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন, মহিলাকে এগিয়ে দিয়ে আসলেন। কিছু দূর এগিয়ে দিয়ে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসছেন, তখন একজন সাহাবা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কথা ছিল। বলছে, বলেন। বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝতে পারি নাই, আমি একটি বিষয় বুঝতে পারি নাই। একজন বৃদ্ধ মহিলা আসলো আর দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন তার নিজের শরীরের চাদর বিছিয়ে দিলেন এই মহিলাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মহিলা আমার মা মারা গেছে 6 বছর বয়সে, আমার বাবা মারা গেছে 6 মাস, আমার জন্মের 6 মাস আগে আমি আমার বাবার আদর পাইনি। মা ছোটবেলা মারা যাওয়ার পরে যে মহিলা আমাকে দুধ খেয়ে কুলে কুলে পিঠে করে মানুষ করেছে, সেই মহিলা সে হলো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার চিন্তা করেন, বিশ্বনবী যদি তার দুধ মার জন্য দাঁড়িয়ে যায়, বিশ্বনবী যদি তার দুধ মার জন্য দাঁড়িয়ে যায়, তাহলে নিজের মার জন্য আপনারা কতটুকু করবেন? বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে মার প্রতি আমি নিজে ফিল করতেছি, আমি নিজে ফিল করি মার সাথে অনেক মানে অনেক খারাপ আচরণ করে ফেলি। এখনো যাদের মা জীবিত আছে, এখনো যাদের মা জীবিত আছে, আমি শুধু বলবো, এখনো যাদের মা জীবিত আছে, ইচ্ছা করলে জান্নাতের মালিক হয়ে যেতে পারো। এখান থেকে আজকে ওয়াজ থেকে যে যদি তোমরা ইচ্ছা করো যে এখান থেকে বসে যদি ইচ্ছা করো আমি জান্নাতের মালিক হব, তাহলে মার পায়ের কাছে বসে যাও, মার কাছে ইয়া করো। ওয়াজ শুনতে যাও, ওয়াজ শুনতে যাওয়ার দরকার নাই। পীর সাহেবের দরবারে যাও, পীর সাহেবের দরবারে যাওয়ার দরকার নাই। কোন পীর, কোন আল্লাহর ওলির কাছেও যদি যাও, আল্লাহ খুশি হতেও পারে, নাও হতে পারে। মার পায়ের কাছে বসে থাকো, মা যদি খুশি হয়ে যায়, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। এখনো যাদের সময় আছে, মা জীবিত আছে, মার সেবা করা শুরু করেন। মার সেবা করতে বেশি কিছু লাগে না। মাকে শুধু বলেন, মা আপনি ওষুধ খেয়েছেন? মা খুশি হয়ে যাবে। মাকে শুধু বলেন, মা আপনার শরীরটা কি ভালো আছে? মা খুশি হয়ে যাবে। মার কাছে মাপ চাইতে হয় না, এতটুকু বললেই হয়, এতটুকু বললেই মা খুশি হয়ে যাবে। আর মা খুশি হওয়া যাবে, খুশি হওয়া মানেই আপনি জান্নাতের মালিক হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।
এজন্য যাদের মা বাবা এখনো জীবিত আছে, আমি এখন ফিল করি, আরো বেশি ফিল করি। আমি বিয়ে করার পর আমি দেখি, আমি তো ঘুমায় থাকি, আমার যেহেতু কাজ করতে হয় দিনের বেলা, পুরুষ মানুষের এটা কাজ করতে হয়, আমরা ঘুমায় থাকি, আমাদের ঘুমাইতে হয়। মা কিন্তু আমি দেখি আমার বউ সারা রাত আধা ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর উঠতে হয়, বাচ্চা প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। আমাদেরকেও কিন্তু মা এভাবেই মানুষ করছে, এটা আমি ফিল করি এখন। আমার মা এখন এভাবেই ইয়া করছে। আমি হয়তো বিয়ের আগে আমার আব্বাকে পাই নাই, আমার এটা আফসোস। হ্যাঁ, আমি আব্বার সাথে আরো একটু আরো সদাচরণ করা উচিত ছিল। আল্লাহ আমাদেরকে সবাইকে মাফ করুক। আর এখনো যাদের মা জীবিত আছে, এখান থেকে বিদায় হয়ে প্রত্যেকেই যদি জান্নাতের মালিক হতে চান, পীরের দরবার বাদ দিয়ে দেন, ওয়াজ শুনতে হবে না, মার সেবা করেন, আপনার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমি আজকে সময় স্বল্পতার জন্য আর ওয়াজ করতে পারলাম না। ইনশাআল্লাহ গুলবাগিচায় আবার সময় পাইলে ইনশাআল্লাহ আরো ওয়াজ করুম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।